আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এসএসসিতে এবছর জিপিএ 5 পেয়েছো তোমাদেরকে অভিনন্দন। আজকের এই ভিডিওতে আমরা তোমাদেরকে নিয়ে কথা বলবো, কিন্তু এর মানে এই নয় যে আমরা যারা জিপিএ 5 পাইনি আমরা ভিডিওটি দেখব না, বরঞ্চ আজকে এসএসসিতে যারা জিপিএ 5 পেয়েছো তাদেরকে যা বলবো, যারা পাওনি তারা এর থেকে দ্বিগুণ এই কথাগুলো মানবে। প্রথমে একটু চিন্তা করো, এসএসসিতে জিপিএ 5 পাওয়ার সুবিধাটা কি? স্পেশালি যদি তোমার মেডিকেল ভর্তি পরীক্ষা দেওয়ার ইচ্ছে থাকে, ডাক্তার হওয়ার স্বপ্ন থাকে, তাহলে তুমি কিন্তু এক ধাপ এগিয়ে গেলে। আমরা জানি আমাদের এসএসসির যে রেজাল্ট তার উপর কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষার 75 মার্ক, মোট পরীক্ষার মার্ক হচ্ছে 300, তার মধ্যে জিপিএ 200, এই জিপিএ 200-এর মধ্যে এসএসসির হচ্ছে আমাদের 75 আর এইচএসসির হচ্ছে 125। সেই হিসাবে এই 75 মার্কটা আমরা অর্জন করে ফেলেছি। এজন্য প্রথমেই শুকরিয়া জানাতে হবে, প্রথমে আলহামদুলিল্লাহ বলতে হবে। যখনই আমরা জিপিএ 5টা পেলাম, এক ধাপ এগিয়ে গেলাম, এর মানে এই যে আমরা আমাদের স্বপ্ন পূরণের জন্য আরও বেশি সচেষ্ট হব। এই জিপিএ 5 যেহেতু আমাদেরকে ভুলিয়ে না দেয়, এই জিপিএ 5-এর খুশি আমরা ঠিকই উদযাপন করব, কিন্তু আমরা যেন আত্মহারা না হয়ে যায়। এখন আমরা কলেজ লাইফটা কীভাবে শুরু করলে আমরা এইচএসসিতেও জিপিএ 5 পাবো এবং আমরা কীভাবে আমাদের মেডিকেলের যে জার্নিটা সেটা সহজ করতে পারি, সে ব্যাপারে আমরা কয়েকটা পরামর্শ দিতে চাই। প্রথমে যখন তুমি কলেজে উঠবে, চেষ্টা করবে যে এই জিপিএ 5টা দিয়ে একটা ভালো কলেজে ভর্তি হওয়ার। ভালো কলেজ মানে এই না যে ওই কলেজ থেকে অনেক বেশি জিপিএ 5 পায়। তোমার জন্য ভালো কলেজ হচ্ছে ওইটা যেই কলেজে তোমার যাতায়াতটা অনেক বেশি সহজ, যেইটা তোমার যে ক্যাম্পাসটা তোমার জন্য সেফ এবং যে ক্যাম্পাসে থাকলে তোমার পরিবার তোমার ওপর নজরদারি করতে পারবে কিংবা তারা তোমার খোঁজ খবর রাখতে পারবে। এইটা যদি তুমি এনশিওর করতে পারো তাহলে অনেক বেশি বেটার হবে, রাদার দেন তুমি অনেক দূরে গেলে, অনেক নামি দামি একটা কলেজে পড়লে কিন্তু সেইখানে তুমি মেসে থাকলে, সাফার করলে, পরিবারের সাথে থাকতে পারলে না, কষ্ট পেলে, এর কোনো প্রয়োজন নেই। তাই কলেজ চুজ করার ক্ষেত্রে যেহেতু তোমরা অগ্রগণ্য, তোমরা বেশি সুবিধা পাবা, সো এই জন্য তোমরা এরকম কলেজগুলো চুজ করো যে কলেজগুলো তোমাদেরকে একটা ভালো পরিবেশ দেয়, যেখানে ফ্যামিলির পাশে থেকেই তুমি পড়াশোনাটা করতে পারো, সেটা তোমার জন্য অনেক ভালো অপশন হবে। দ্বিতীয়ত, কলেজ লাইফে যখন উঠো একটা জিনিস এনশিওর করে মানে মাথায় রাখবা, সেটা হলো এই কলেজ লাইফ থেকে তোমার একটা পাওনা আছে, সেটা হলো এখান থেকেও তুমি একটা জিপিএ 5 পাবে। ধরো তুমি এখন জিপিএ 5 পেলে, কিন্তু কলেজ লাইফে গেলে এইচএসসিতে তুমি রেজাল্ট করার পর 4.5 পেলে, তোমার কত মার্ক কাটা যাবে জানো? 12.5 মার্ক। তুমি যে মেডিকেলের স্বপ্নটা আমি তোমাকে এখন দেখাচ্ছি সেটা তোমার পূরণ করার সুযোগ থাকবে না। অন্যদিকে যে শিক্ষার্থী এখন হয়তো জিপিএ 5 পায়নি, 4.5 পেয়েছে, তার কাটা যাবে 7.5 মার্ক। আর সে যদি পরবর্তীতে এইচএসসিতে জিপিএ 5 আনে তাহলে কিন্তু নিশ্চিতভাবে সে তোমার থেকে অনেক বেশি এগিয়ে থাকবে, কেননা সে পূর্ণ 125 মার্ক পাচ্ছে আর তুমি সেখানে 12.5 মার্ক হারাচ্ছ। কাজেই মেডিকেলে চান্স পাওয়ার জন্য এক ধাপ এগোলে ঠিকই, কিন্তু চান্স পাওয়া এখন একটা দীর্ঘ জার্নি। এই দীর্ঘ জার্নিতে সফলতা পেতে হলে তোমার এসএসসিতে যেমন ভালো করেছো, এইচএসসিতেও ঠিক একইভাবে ভালো করে যেতে হবে এবং এরপরে অ্যাডমিশনও ভালো করতে হবে। লক্ষাধিক শিক্ষার্থী আমাদের এসএসসিতে জিপিএ 5 পেয়েছে, এইচএসসিতে গিয়ে দেখবে যে তার অর্ধেক পাবে, অর্থাৎ অর্ধেক জিপিএ 5 জোরে পড়ে যাবে এখানে, এবং তার পরবর্তীতে মেডিকেল অ্যাডমিশনে তো সিলেক্টেড 5000 শিক্ষার্থী চান্স পাবে। তার মানে আত্মহারা হয়ে যেও না, নিজের লক্ষ্যটা ভুলে যেও না, এবং অবশ্যই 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 এই চেষ্টা থাকতে হবে যেন আমি এইচএসসিতে জিপিএ 5 পাই। সবসময় যাই করো না কেন একটা উদ্দেশ্য তোমার এইটার মধ্যে থাকতে হবে যে আমার পড়াশোনাটা অন্তত এতটুকু ব্যালেন্স রাখতে হবে, যেভাবেই হোক আমার কলেজ লাইফটা যাতে আমি একটা ভালো রেজাল্ট আনতে পারি। না হলে এখন যে উদযাপন করছো, পরে কিন্তু যে ক্ষতিটা হবে এটা আগেই বলেছি অনেক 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 বেশি হবে। কলেজ লাইফে পুরো 2টা বছর দেওয়া হয়েছে, এই 2টা বছরকে কাজে লাগাও। এখন অনেক শিক্ষার্থী কেন এই প্লাসটা মিস করে ফেলে, খুব স্বাভাবিক। নতুন একটা কলেজে উঠে অনেকের মধ্যে আবার এরকম ইগো থাকে, আমি তো জিপিএ 5 পেয়ে এসেছি। অনেকের মধ্যে এরকম ইগো থাকে যে আমি তো ভালো কলেজে পড়ি, সেরা কলেজে পড়ি, এখানে পড়লেই এ+ প্যাকেজ হয়ে যায়, এখানে পড়লেই অ্যাডমিশনের চান্স পেয়ে যায়। না, দেশ সেরা কলেজে সবাইও কিন্তু একই মেডিকেলে চান্স পায় না, সেটা তোমরা জানো, এবং সবাইও মেডিকেলে চান্স পায় না। দেশ সেরা কলেজে সবাই বুয়েটে চান্স পাবে এরকম কোনো কথা নেই। দেশের বিভিন্ন কলেজ থেকেই কিন্তু চান্স পায়, এবং অনেকেই তোমরা দেখেছো যে বাইরের জেলাগুলো থেকেই কিন্তু এসে মেডিকেলে প্রথম হয়। তার মানে বোঝা যাচ্ছে এখন এসএসসিতে তুমি যা চেষ্টা করেছো, এইচএসসিতে বরঞ্চ আরও বেশি চেষ্টা করতে হবে, আরও বেশি পরিশ্রম করতে হবে, আরও বেশি পড়াশোনার জন্য লেগে থাকতে হবে। কেননা এইখানে আগের মতো ছোট সিলেবাস না, এটা একটা বড় সিলেবাস, এখানে নির্দিষ্ট বই নেই, ভিন্ন ভিন্ন রাইটারের বই। তোমাকে একটা বিশাল সমুদ্রের মধ্যে থেকে বেছে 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 এখন থেকে সুন্দর করে পড়াশোনাটা শেষ করতে হবে। কাজে কোনো ইগো, কোনো অহংকার যাতে তোমার মধ্যে জন্ম না নেয়, তাহলেই কিন্তু ভাইয়া পতন এসে যাবে। তাহলেই দেখবে যে মানে ভালো রেজাল্ট তো করবাই না, বরঞ্চ নিজেই অবাক হয়ে যাবে যে আমি কীভাবে এত খারাপ ছাত্র হয়ে গেলাম। এবার একটু পড়াশোনা নিয়ে কথা বলি। ডাবল জিপিএ 5, তারপরেও কোথাও চান্স হয়নি, এরকম বহু রেকর্ড আছে, তোমরা সেটা জানো। এটার কারণ কি? কারণ হলো একটাই, তুমি শুধু জিপিএ 5 পাওয়াই এখন যথেষ্ট নয়, এখন সময় এসেছে বোঝার, এখন সময় এসেছে মন দিয়ে পড়াশোনা করার, এখন সময় হচ্ছে শেখা। পুরো কলেজ লাইফটাতে নির্দিষ্ট কোনো বই নেই। এটার কারণ কি? কারণ হলো ভিন্ন ভিন্ন রাইটারের বই থেকে তুমি এখন সংশ্লেষ করার মতো এখান থেকে কিছু পড়বে, এখান থেকে কিছু পড়ে সুন্দর করে নিজের ক্রিয়েটিভিটি দিয়ে একটা চমৎকার উত্তর বানাবে, এটাই এখন তোমার কাজ। এই জন্য ডাবল জিপিএ 5 পাওয়ার পেছনে ছুটিও না, বরং এইটার পেছনে ছোটো কি করলে আমি মেডিকেল অ্যাডমিশনের চান্স পেতে পারি। কেননা যে মেডিকেল অ্যাডমিশনের চান্স পাওয়ার জন্য পড়ে সে নিশ্চিতভাবে জিপিএ 5 পাবে, সে নিশ্চিতভাবে ভালো করবে। তুমি যদি শুধুমাত্র জিপিএ 5-এর পেছনে ছোটো তাহলে তোমার ভালো রেজাল্ট আসবে না, কেননা জিপিএ 5-এর জন্য অতটাও এফোর্ট দেওয়া লাগে না যেটা তোমার চান্স পাওয়ার জন্য লাগে। কেন চান্স পাওয়ার জন্য তোমাকে মূল বইটাই ভালো করে পড়তে হচ্ছে। এটা তোমাকে এইচএসসি এমসিকিউতে ভালো করবে এবং সৃজনশীল লিখতেও অনেক বেশি সাহায্য করবে। এবং তুমি এখন থেকেই বোর্ড প্রশ্নগুলো ভাইয়া পড়ে ফেলো, যেগুলো তোমার হাতে করা সম্ভব সেগুলো করে ফেলো। প্রত্যেকবার এমন করিও না যে কেঁদে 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 কলেজে পরীক্ষা দিই, টেনে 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 আজকে পড়বো কালকে পড়বো, এই পরীক্ষার পরে ভালো পড়বো, এই চেষ্টা করি না। আর কলেজ লাইফটা এভাবে নষ্ট করিও না। হাতে সময় আছে, সুযোগ আছে। তোমাদের যারা সিনিয়র আছে তারা এখন কান্না করতেছে যে কেন ফার্স্ট দিনটা থেকে শুরু করলাম না। ফার্স্ট দিনটা থেকে যদি আমি 5টা ঘন্টা করেও পড়তাম, ফার্স্ট দিনটা থেকে যদি আমি 6টা ঘন্টা করে সময় দিতাম, ফার্স্ট দিনটা থেকে যদি আমি একটু করে প্র্যাকটিস করতাম, একটু করে মুখস্থ করতাম, অন্তত নিয়মিত ক্লাসগুলোতে মনোযোগ দিতাম, আজকে অনেক দূর এগিয়ে থাকতাম। এই ভুলটা করিও না। প্রথম 6টা মাস অনেক শিক্ষার্থী নষ্ট করবে, তুমি করবা না প্লিজ। আবারও বলছি, প্রথম থেকে সুন্দর একটা স্টার্ট নাও যে প্রত্যেকদিন যেন আমার পড়া জমে না যায়, বরঞ্চ আমি টিচারদের আরেকটু আগে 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 শিখে যাব, আগে আগে পড়ে যাব, আমি আগে থেকে মেডিকেল প্রশ্ন ব্যাংক ভাইয়ার সাথে সলভ করে ফেলবো, আমি বোর্ড প্রশ্নগুলো পড়ে ফেলবো, আমি ভার্সিটি প্রশ্ন পড়ে ফেলবো, আমি অধ্যায়ভিত্তিক বিভিন্ন কোচিং সেন্টার যে প্রশ্নগুলো দেয় সেগুলো আমরা তোমাদেরকে দিচ্ছি, সেগুলোই তুমি এখন থেকে শিখে ফেলবা, যাতে করে একদিকে এইচএসসিতে যেমন তুমি এক্সপার্ট হবা, মেডিকেল অ্যাডমিশনে গিয়েও তুমি দেখবে যে এতটাই সহজ হয়ে গিয়েছে, ভাইয়া তোমাকে আগেই দাগানো বই পড়ে দিয়েছে, ভাইয়া তোমাকে আগে সৃজনশীল শিখিয়ে দিয়েছে, সেখানে গিয়ে তুমি কেবল রিভিশন দিবে আর আল্লাহ আল্লাহ করে জাস্ট মেডিকেল অ্যাডমিশনের জন্য তৈরি হবে যে আমি শুধু এবার পরীক্ষাটা দিয়ে নিজেকে প্রমাণ করে দেখতে চাই, এতটা এনজয়েবল হবে তোমার জন্য। এই ছিল আমার পরামর্শগুলো। আর কিছু বাড়তি পরামর্শ এমনি দিব। গত ভিডিওতেও বলেছি যে ভাইয়া রিলেশনশিপ থেকে সাবধান, বন্ধুত্ব থেকে সাবধান, এ দুটো ব্যাপারে তোমাকে সচেতন হতে হবে যে আমি কার সাথে চলছি, কার সাথে কথা বলবো, কার সাথে বলবো না, না হলে কিন্তু কতটা ধ্বংস হয়ে যেতে পারো তুমি, কতটা নিচে নেমে যেতে পারো তুমি। সোসাইটি বাবা মার জন্য এখন তুমি এতটা, তোমাকে বাবা মা এত শ্রদ্ধা করে, এত আদর করে, তখন দেখবে যে ঘৃণার পাত্র হয়ে যাবা তুমি। এইটা যেন কোনোভাবেই না হও, কোনো দিনও এমন কাজ করবা না কলেজ লাইফে যেটার জন্য তোমার বাবা মা কষ্ট পায়, তোমার সমাজ কষ্ট পায়, কিংবা কোনো কারণে তাদের অসম্মান হয়। এতটুকু যদি মেনে চলতে পারো, সুন্দর করে যদি কলেজ লাইফটা শুরু করতে পারো, ইনশাআল্লাহ তুমি সামনে জিপিএ 5 পাবে। এবং শুধু জিপিএ 5ই না, আমি মনে করি পুরো কলেজ লাইফটা এনজয় করে অ্যাডমিশনটাতেও এত চমৎকার একটা প্রিপারেশন নাও যাতে হেসে হেসে ঢাকা মেডিকেল কলেজের মতো জায়গায় তুমি চলে আসতে পারো। সবাইকে ধন্যবাদ, ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমার জন্য একটা সুখবর হলো, তোমাদেরকে নিয়ে আমরা মেডিকেলের যে 8টা বিষয় সেগুলোই পড়াবো, physics, chemistry, biology, medical English, medical GK.
সবগুলো ক্লাস রাতে হওয়ায় তুমি যে কোনো সময় ক্লাসগুলো করতে পারবে এবং আমাদের নিজস্ব অ্যাপে রেকর্ডেড থাকায় তোমরা সবগুলো ক্লাসের অ্যাক্সেস পাবা। তোমরা যারা আমাদের এই প্রজেক্ট DMCN 2.0, যেটাতে আমরা একাডেমিক এবং মেডিকেল সব কিছুই এক বছরের মধ্যে শেষ করে দিব, সেগুলো যদি তুমি শিখতে চাও, সেভাবে যদি তুমি পড়তে চাও, একটা রুটিনে চলতে চাও, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজ RAKIB HASAN DMC-তে যোগাযোগ করতে পারো।